ইসরায়েল ফিলিস্তিন সমস্যার সমাধানে জাতিসংঘকে গণতান্ত্রিকভাবে পুনর্গঠন করার দাবি জানিয়েছেন বিপ্লবী যুব সংহতি। গাজায় গণহত্যার প্রতিবাদে সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত মানববন্ধনে এই দাবি জানানো হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এ সময় বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক জাতিসংঘের সমালোচনা করে বলেন, জাতিসংঘ কেবল প্রস্তাব পাশ করেই কাজ শেষ করছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হচ্ছে। পশ্চিমা বিশ্ব জাতিসংঘকে নিয়ন্ত্রণ করছে বলেও অভিযোগ করেন তিনি। বলেন, নেতানিয়াহুকে গণহত্যার জন্য অভিযুক্ত করা হলেও তাকে গ্রেপ্তারের বিষয়ে কোনো ব্যবস্থা নেয়নি আন্তর্জাতিক কোনো সংস্থা। এ সময় ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানান সাইফুল হক। বাংলাদেশের যেসব কোম্পানি ইসরায়েলি পণ্য আমদানি করে তাদের বিরুদ্ধেও সোচ্চার হওয়ার দাবি জানান তিনি।
ইসরায়েল যেভাবে হত্যাকাণ্ড করছে, নারী শিশুকে মানুষকে হত্যা করছে, একবিংশ শতাব্দীর এর চেয়ে বড় হত্যাযজ্ঞ, এর চেয়ে বড় গণহত্যা গত পঁচিশ বছরে আর সংগঠিত হয় নাই। সেখানে যারা গণতন্ত্রের ছবক দেয় প্রতিনিয়ত আমাদেরকে, মানবাধিকারের কথা বলে, শান্তির কথা বলে, তারাই আজকে এই হত্যাযজ্ঞে নেতানিয়াহুর প্রধান মদতদাতা হিসেবে তারা ভূমিকা পালন করছে।